আসসালামু আলাইকুম, Nargis Cuisine আজকে আমি আপনাদের খুব সহজভাবে পিৎজা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর এক কাপ আটা। ময়দা না থাকলে আপনার আটা দিয়েও খুবই মজার আর খুব সহজভাবে এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর ইস্ট দিয়ে দিব এক চা চামচ, রান্নার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ঘরে থাকা সব উপকরণ দিয়ে আমরা এই সহজভাবে পিৎজাটা তৈরি করে নিব। শুধুমাত্র এই ইস্টটা আপনাদের কিনে নিতে হবে। যদি ঘরে যদি ইস্ট না থাকে তাহলে আপনারা যে কোনো সুপার শপের মধ্যে ইস্টটা পেয়ে যাবেন। আর বাকি সব উপকরণ তো সবার ঘরেই থাকে। এভাবে খুব সহজ করে আপনারা কিন্তু এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন, বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি নরম একটি ডো তৈরি করব। এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আপনার ছেলে পানি পরিবর্তে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন। এখন এরকম একটু নরম করে ডোটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে উপরে একটু করে হালকা করে একটু করে তেল মেখে নিব। মেখে নেওয়ার পরে উঁচু কোনো একটা কিছু সাহায্যে এটাকে ঢেকে রাখবো। উঁচু কোনো কিছু দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন যাতে এই কাইটা যখন ফুলে উঠবে, ফুলে ওঠার জন্য যাতে এটা একটা পর্যাপ্ত জায়গা পায়, তার জন্য উঁচু কিছু একটা দিয়ে ঢেকে রেখে দিতে হবে গরম জায়গায়। তারপর আমি আধা ঘন্টা পর ফিরে আসব, অথবা এই ডোটা যতক্ষণ না পর্যন্ত অ্যাক্টিভ হয়। তারপর এখানে আমি চুলা একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দুই টেবিল চামচ তেল দিয়ে আমি এখানে দুই টেবিল চামচ আটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন, ঘরে যেটা থাকে আপনারা সেটা এখানে ব্যবহার করতে পারেন। তারপর তেলের সাথে এই আটা খুব ভালো করে একটু করে ভেজে নিচ্ছি। পিৎজা খেতে ইচ্ছে করলে ঘরে যদি কোনো রকম চিজ না থাকে তাহলে আপনারা খুব সহজভাবে এই হোয়াইট সসটা তৈরি করে নিতে পারেন এইভাবে। তারপর এখানে আমি দুধ দিয়ে দিব এক কাপের মতো। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে সব নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। একটু স্বাদের জন্য দিয়ে দিব চিনি, তারপর দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা সবার ঘরে থাকে, এরকম একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, একটু করে গোলমরিচের গুঁড়ো।
তারপরে দিয়ে দিব টমেটো সস, তারপর অল্প করে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। সব একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি নাড়তে থাকবো। চুলা আঁচটা লোতে রাখতে হবে। নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। বাস তৈরি হয়ে গেছে খুবই মজার হোয়াইট সস। চিজের পরিবর্তে আপনারা এই হোয়াইট সস দিয়ে পিৎজাটা খুবই মজা করে তৈরি করে নিতে পারেন। তারপর আবারও প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি মুরগির মাংস এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মুরগির মাংস দিয়ে দিচ্ছি এখানে। চুলাটা কিন্তু এখন অফ আছে। এখন এই মাংসের মধ্যে আমি অন্যান্য উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, গোলমরিচের গুঁড়ো। সব একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে অল্প করে আমি তেল দিয়ে চুলা আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি এই মাংসগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন এই মাংসের কালারটা একটু পোড়া পোড়া টাইপের হয়ে আসবে, মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমাদের চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর এখানে আমি মাঝামাঝি পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি লেবুর রস, আর লেবুর উপরে যে খোসা, যে সবুজ অংশটা থাকে ওইটাকে আমি একটু গ্রেটার সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে স্মেলটা খুবই ভালো আসে। রান্না করার পরে আমি এই মাংসগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি আধা ঘন্টা পর চেক করছি আমাদের এই ডোটা রেডি হয়ে গেছে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা বেশিক্ষণ সময় ধরে রেখে দিতে পারেন, এতে এই ডোটা আরও অনেকটা ফুলে উঠবে। তারপর আমি আর একটু খুব ভালো করে মতে নিচ্ছি। মতে নেওয়ার পরে এখন আমি এই পিৎজাগুলোকে আমি ছোট ছোট করে কয়েকটা ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে এই পিৎজা ছোট ছোট করে করে নিতে পারেন, আবার চাইলে বড় পিৎজাও করে নিতে পারেন, যার যেরকম পছন্দ ওইভাবেই আপনারা এই পিৎজাগুলো তৈরি করে নিতে পারেন। এখন ছোট ছোট বলের মতো করে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার পরে আমি যে বেকিং ট্রের মধ্যে পিৎজাটা তৈরি করব তার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখে এখন তার মধ্যে একটা একটা ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে আমি একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এই কাজটা পিঁড়ির মতো করে নিতে পারেন, অল্প অল্প করে আটা বা ময়দা ছড়িয়ে এভাবে গোল একটা রুটির মতো তৈরি করে নিতে পারেন। নেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাঝখান দিয়ে একটু করে ছিদ্র করে দিচ্ছি। ছিদ্র করে দেওয়ার পরে এখন এখানে আমি একটা পিৎজা সস দিয়ে দেবো। এই সস সসটা আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। তার জন্য এখানে দিয়ে দেবো টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, স্বাদ মতো একটু করে লবণ, অল্প করে চিনি আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এই সসটা আমি উপরে করে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের এখন দিয়ে দিতে হবে আমাদের আগে থেকে তৈরি করে রাখা হোয়াইট সস আর রান্না করে নেওয়া মাংসের টুকরো। এগুলা দিয়ে আমি এখন পিৎজাগুলোকে তৈরি করে নেব। চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ির মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে চুলা আঁচটা লোতে রেখে আমি দশ মিনিটের মতো গরম করতে রেখে দিয়েছি। দশ মিনিট পর আমি হাঁড়ির ঢাকনাটা তুলে এখন এই মাঝ বরাবর আমি পিৎজাগুলোকে বসিয়ে আমি বেক করে নেব। চুলা আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি পনেরো মিনিটের মতো বেক করে নেব। পনেরো মিনিট পর আমাদের পিৎজাটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপর আমি পিৎজাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা ছোট মিনি সাইজেরও পিৎজা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে একটু বড় করে নিতে পারেন। এখন এই পিৎজাগুলোকে নামানোর পরে গরম গরম থাকা অবস্থা উপরে আরও কিছু ম্যাজিক মশলা ছড়িয়ে দিচ্ছি। এটা এতে এটা খেতে কিন্তু আরও খুবই ভালো লাগে, টেস্টি লাগে। এই পিৎজাটা কিন্তু অনেক সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। বাকি যে কাইটুকু রয়ে গেছে আমি ওগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এই পোড়া কাইটাকে দিয়ে আমি আরও একটা বড় সাইজের একটা পিৎজা তৈরি করে নিচ্ছি। এখন ঠিক সেমভাবে এখন এই পিৎজাটাকে আমি একটা বেলে বা এটার মধ্যে রেখে হাত দিয়ে একটা গোল সাইজ করে এখন মাঝখান থেকে সাইড থেকে একটু উঁচু করে দিয়ে আমি টুথ কাঠ চামচের সাহায্যে আমি কেচে দিচ্ছি বা ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে টুথপিকের সাহায্যে কিন্তু এই ছিদ্র করার কাজটা করে নিতে পারেন। বাস এটাকে এখন আমি ঠিক সেমভাবে এই ছোটো ছোটো মিনি পিৎজাগুলোর মতো বেক করে নিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো মিনিটের পরে আমাদের পিৎজাটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। আশা করছি আমরা আজকে খুব সহজভাবে তৈরি করে রাখা এই pizza recipe আপনাদের খুবই ভালো লাগবে। হঠাৎ পিৎজা খেতে মন চাইলে ঘরের মধ্যে কোনো রকম চিজ না থাকলে আপনারা ঝটপট খুব সহজভাবে এভাবে এভাবে এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।